আপনারা এখন দেখছেন বিষ্ণুপুর বাসুদেবপুর চাতাল। চাতাল অর্থটা হয়তো আপনাদের কাছে এই শব্দটার ব্যবহার খুব কম হয়। চাতাল অর্থে একসময় ব্রিটিশ আমলে এটিই ছিল এয়ারক্রাফট, অর্থাৎ এখানে প্লেন ওঠানামা করত যুদ্ধের জন্য। ভারতীয় স্বাধীনতা সংগ্রামের জন্য বিশেষভাবে ব্যবহৃত হতো বিষ্ণুপুর এই এয়ারড্রাম, অর্থাৎ বাসুদেবপুর চাতাল। এখনও তার যে সমস্ত রাস্তাঘাট ছিল বা যে মূল অংশ ছিল সেটি এখনও রয়ে গেছে, কিন্তু যদিও এখন আর এটা ব্যবহৃত হয় না। ঘন জঙ্গলের মাঝে এই এয়ারক্রাফট দেখার জন্য বহু মানুষ দূর দূরান্ত থেকে আসেন এবং এখানে অনেকেই বাইক রাইড করেন, কারণ সোজা একটি সুন্দর রাস্তা পাওয়া যায়। বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন এবং সময় একটা বিশেষ সময় এখানে হাতির দল আসে, দলবান হাতির দল, তারা এখানে অবস্থান করেন, কিন্তু তারপরেই তারা চলে যায় এবং এই অংশে বহু মানুষ ঘুরতে আসেন এবং বনভোজনের জন্য এখানে আসেন। বিষ্ণুপুরের অন্যতম ঘোরার জায়গাও এটা এখন হয়ে উঠেছে। আস্তে আস্তে এখানে সৃষ্টি হয়েছে বিভিন্ন পর্যটন কেন্দ্রের সঙ্গে যুক্ত বিভিন্ন মানুষের চাহিদার মতন জিনিস এবং সাথে সাথেই এখানে এই অরণ্যের পরিবেশকে গ্রহণ করার জন্য এবং সাথে সাথে এই এয়ারবেসকে ইতিহাসের সঙ্গে যেহেতু নারীর টান রয়েছে এবং শোনা যায় নেতাজি সুভাষচন্দ্র বসু একসময় এই এয়ারড্রোমে এসেছিলেন এবং এই এয়ারবেসে এসেছিলেন। ফলত ইতিহাসের সঙ্গে সংযোগ স্থাপন থাকার জন্য এবং সাথে সাথে এই এখনকার আধুনিক প্রজন্মের ছেলেমেয়েরা এখন যে বাইক রাইড কম্পিটিশন হয়, সাথে সাথে বিভিন্ন জায়গা থেকে যারা বাইক রাইডিং পছন্দ করেন তারা এখানে ছুটে আসেন। তাই যারা এই সমস্ত জিনিস পছন্দ করেন, জঙ্গলের মাঝে ইতিহাসের গন্ধ মাখা এবং সাথে সাথে এই এয়ারবেসকে গ্রহণ করতে আপনারা আসুন এবং বিষ্ণুপুরের স্বাদকে গ্রহণ করুন।